আমার খালু বিয়ের ৩৮ বছর পর আমার খালাকে তা*লাক দিয়ে ২২ বছরের একটা মেয়েকে বিয়ে করেছে। কারণ বিয়ের এতগুলো বছর পর আমার খালুর মনে পড়েছে তার একটা ছেলে সন্তান দরকার। ৩৮ বছরের সংসারে আমার খালা এবং খালু দুজনেই অনেক সুখী ছিলেন। তাদের চারজন মেয়ে, চারজনকে বিয়ে দিয়ে দিয়েছেন। কিন্তু বিপাকে পড়লেন আমার খালা। বৃদ্ধ বয়সে এটা কিভাবে মেনে নেবেন? তার চাইতে বড় কথা তার মেয়েদেরকে নিয়ে তার বেশি চিন্তা ছিল। মেয়েদের সম্মান কোথায় যাবে, মেয়ের শ্বশুরবাড়ির লোকেরা কি বলবে, সবার সাথে মুখ দেখাবেন কি করে? মেয়েরাও লজ্জায় মুখ লুকাতে লাগলো। তালাকের পর আমার খালাকে নানার বাড়ি পাঠিয়ে দেওয়া হলো। নানা নানি তো সেই কবেই মারা গিয়েছে, মামারাও এখন বৃদ্ধ, খালাকে দেখার মতো ঠিক তেমন কেউ ছিল না। তাই আমার খালু কিছুটা সবার চাপে পড়েই আমার খালাকে আবার তার বাড়িতে নিয়ে আসলো। শর্ত ছিল সতীনের সাথে ঘর করতে হবে। আমার খালা তিলে তিলে গড়া সাজানো সংসারে অন্য মহিলার হস্তক্ষেপ, তিনি সব নীরবে মেনে নিতে লাগলেন। ৩৮ বছর ধরে যে সংসারের জন্য নিজেকে শেষ করেছেন, সেই সংসার আজ হাতে তুলে দিলেন সতীনের। বছর পার হতেই আমার খালা সতীনের ঘরে ছেলে সন্তানের জন্ম হলো। সতীনের বাচ্চাটার সর্বোচ্চ খেয়াল রাখার পরও দেখা গেছে আমার খালার কপালে এক মুঠো ভাত জুটত না। জীবনে কখনো আমার খালা অন্যের কাছে হাত পাতেনি, প্রয়োজনে উপোস থেকেছেন। কিন্তু আজ বৃদ্ধ হয়ে তিনি কোনো কাজও করতে পারতেছেন না, কিন্তু আবার উপোসও থাকতে পারতেছেন না। তাই মানুষের কাছে হাত পেতে চাইতেন একটু খাবার। আমার খালা চাইলেও মেয়েদের সংসারে উঠতে পারতেন না। মুখ ফুটে মেয়েদেরকে কখনো নিজের কষ্টের কথাও বলতে পারতেন না, কারণ মেয়েদেরও তো সংসারটা নিজের না, ওরাও তো তার স্বামীর উপর নির্ভরশীল। অনেক ভয় পেতেন যদি তার এই করুণ অবস্থার জন্য মেয়েদেরকে শ্বশুরবাড়িতে কথা শুনতে হয়। আমার খালাতো বোনেরাও জোর খাটিয়ে আমার খালাকে রাখতে পারছে না। খালু বেঁচে থাকাকালীন খালা যদি মেয়েদের বাড়িতে থাকে তাহলে ব্যাপারটা বেখাপ্পা লাগবে ভেবে খালাও কখনো মেয়েদের কাছে যেতে চায়নি। হায়রে আফসোস, জীবনের রঙিন সময়ে আমার খালা যদি বুঝতো তার জন্য বৃদ্ধ বয়সে কি অপেক্ষা করছে, তবে কি সংসারটাকে এত সুন্দর করে নিজের মতো করে সাজাতেন? ছেলেহীন সংসারে চারটি মেয়ে নিয়ে থাকাকালীন কখনো কি ভেবেছিলেন তার স্বামীটাও একদিন বদলাতে পারে? কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, জীবনের শেষটুকু আমার খালার জন্য সুখকর হয়নি। ৩ বছর সতীনের সাথে সংসার করে তিনি একদিন মৃত্যুকে বরণ করে নিলেন। তবে তার আগে দেখে গেলেন মানুষ কিভাবে বদলায়, কিভাবে মানুষের ভালোবাসা বদলায়। ছেলে সন্তানের বাবা হওয়ার পর স্বামীর উচ্ছ্বাসটুকু দেখে গিয়েছিলেন, কিভাবে স্বামী তার দ্বিতীয় স্ত্রীকে নিয়ে সংসার সাজায়, স্বপ্ন দেখে, প্রতিটা মুহূর্ত রঙিন করে। তিনি নিজের চোখে সব দেখে গিয়েছেন। আমার অসহায় খালা এসব দেখতে দেখতে হয়তো ভেবেছিলেন কি ভুলে ভরা জগৎ, কি নিষ্ঠুর নিয়তি। হয়তোবা ভাতের খালি প্লেটে তার চোখ থেকে ঝরঝর করে পানি ঝরত, রাতের নিস্তব্ধতায় হয়তো সুন্দর সময়গুলো জীবনের মনে পড়ত। সেসব ভেবে হয়তোবা ভাবতেন জীবনটাই ভুল, যা হয়েছিল সব ভুল, মানুষটা হয়তো কখনো তাকে ভালোই বাসেনি। বীভৎস যন্ত্রণা।
আহারে জীবন, আহারে ভাগ্য। এই গল্পটা থেকে আমরা কি শিখতে পেলাম জানেন? মানুষ বদলায়, প্রতিটা মুহূর্তে মানুষের ভালোবাসাও বদলায়। আজ বিশ্বাসের শিকড়ে যে জড়িয়ে আছে, ভবিষ্যতে সে যে প্রতারণা করবে না এর কোনো নিশ্চয়তা নেই।